প্রতি বছরের মতো এবারও কি রমজান মাসে আপনারা তেল আটকে রাখবেন? ছি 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 রে ননি, ছি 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 ছি, <laughs> কি যে বলেন না। এবছর রমজানের আগে থেকেই আমরা ডিলারদের তাগাদা দিয়ে আসছি যে ভাই তোমরা দ্রুত আমাদের থেকে তেল নিয়ে যাও। এবছর রমজান মাসে, পবিত্র রমজান মাসে আমার দেশের মানুষেরা যাতে কোনো সিন্ডিকেটের খপ্পরে না পড়ে সেজন্য আগে ভাগেই ব্যবস্থা নিচ্ছি। <laughs> বাহ, তাহলে বলছেন যে এবছর রোজার মাসে ভোক্তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিশেষ করে ভোজ্য তেলটা একেবারে সহজেই ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। Hundred percent. আমরা এবার ডিলারদেরকে বলেছি দরকার হলে অর্ধেক টাকা দিয়ে আমাদের থেকে তেল নিয়ে যাও, দরকার হলে ফ্রিতে নিয়ে যাও, মানে বাকিতে মার্কেটে সেল করে আমাদের ডিউ পেমেন্ট করো, তবুও রমজান মাসে যাতে আমার দেশের মানুষ কষ্ট না করে। বাহ বাহ, চমৎকার। তাহলে তো এবছর তেল নিয়ে কোনো নাটকই হবে না। একদম না, একদম না। যে বা যারা নাটক করতে আসবে তাদের নাটকের একেবারে জবনিকাপাত ঘটিয়ে ছাড়ব। সরকারকে আমরা বলেছি এবারের রোজার মাস হবে সিন্ডিকেট মুক্ত রোজার মাস, এবারের রোজার মাস হবে নতুন বাংলাদেশের রোজার মাস।